এই দেখো সকালে উঠেই তিন গ্যাসে তিনটে বসিয়ে দিয়েছি। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা করবো হচ্ছে আলুর একটা ঝোল করব, চকো রুটি দিয়ে খেয়ে যাবে, ডেলি ডেলি তো দুধ দিয়ে খেয়ে যেতে ভালো লাগে না। এটা চাউমিন, স্কুলে টিফিন নিয়ে যাবে চকো। আর এই যে চাউমিনের এই সবজি। ওই যে গরু এসছে, ওই দেখো দুজন দুজন এসেছে। গাজর দিয়ে দাও, গাজর আছে। এই দেখো তিনজন এসে দাঁড়িয়ে আছে, যাও নিয়ে যাও। এই যে চকর টিফিন চাউমিন হয়ে গেছে, এখন এটা ঠান্ডা করতে দিই। সব ছড়ানো ছিটানো আছে, যে রুটি আবার করতে হবে। এখন শুধু চকর জন্য একটা রুটি করলাম, এটা ঠান্ডা করতে দিয়ে আসি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে চকোকে ঠকিয়ে দিয়েছি। হ্যাঁ চকো, একটার জায়গায় দেড়খানা রুটি দিয়ে দিয়েছি। এখন আর ইয়ে করে লাভ নেই, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে এখন। এই যে রুটি হয়ে গেছে যে, আর রুটি কয়েকটা বেশি ছিল, আর এই যে দুটো রুটি গরুর জন্য রেখে দিই। হ্যাঁ, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে আজকে আলু পটলের তরকারি করব, আর এই যে এদিকে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা আর দেখো ঝিঙেগুলো নষ্ট হয়ে গেছে কেমন। এই যে রান্না সব রেডি করেছি। আলুগুলো না একসাথেই রেখেছি, বাঁধাকপির আলু একবারে ভেজে নেবো, ভেজে উঠিয়ে রাখবো। এখন এই যে ঘর পরিষ্কার করব। এই দেখো ফ্যানের অবস্থা, ফ্যানটাও পরিষ্কার করবো। ওই জন্য আজকে সকালে স্নান করিনি, এমনি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। এই যে করেছি পরিষ্কার যতটুকু পেরেছি, ঘাড় ব্যথা হয়ে যাচ্ছিল। সব কাজ হয়ে গেছে। ওই যে ওই ঘরের ফ্যানটাও মুছেছি একটু। এখন শুধু বোতলগুলো ভরে স্নান করে আসবো। স্নান করে আবার রান্না, আবার চককে আনতে যাওয়া। স্নান করা হয়ে গেছে, ওই যে জামা কাপড় আছে ওগুলো এখন নেড়ে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে রান্না রান্না বসাবো। এই দেখো আজকে টুনটুনির এই যে এই চকলেটগুলোর জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। দেবো না, তুমি খেয়েছো? সব খেয়েছো? খেয়েছো? কিরম করে খেয়েছো দেখি, ওরম করে খেয়েছো? এগুলো খাবা তুমি? এগুলো এগুলো আমি খাবো। হ্যাঁ তাহলে আপা দাও।
ওই যে কালকে রাতের ভাতগুলো ছিল, ওই ভাতগুলো দিয়েছি, আর এই যে সবজি বানালাম যে ওই সবজির খোসাগুলো দিয়েছি। পেঁয়াজ রসুন কিছু ছিল না তাই খোসাগুলো দিয়েছি, না হলে দিতাম না। এই পড়ে যাচ্ছে তো সব। ও খাক, আমি রান্নাঘরে যাই। পটলগুলো আগে ভেজে উঠিয়ে রাখবো, পরে আলু ভেজে বাঁধাকপির জন্য উঠিয়ে রাখবো। ওই দেখো, ওই দেখো, ওদিকে ওরা মারপিট করছে। ওই দেখো আর একটা ছোট্ট, ছোটটাকে রুটি দিই, রুটি রেখে দিয়েছি এখানে। আয় দাঁড়া, এটা তোর না। ওই পুচকিটা গেল কই দেখি। আয় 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 নে, আয় নে নে নে। দেখো আমি এদিক দিয়ে সব ধুয়ে স্নান করলাম, আবার ওই দেখো গেটের সামনে যে গরুকে খেতে দিলাম, পুরো ছড়িয়ে কি করলো। এই দেখো পুরো ছড়িয়েছে। এমনি বৃষ্টির দিন জল শোকায় না, আর ওরা ছড়িয়েছে। ওইদিকে যে বালতি ভরছে, ওই গরু ওগুলো ছড়িয়েছে সব, ওগুলো পরিষ্কার করে আসি। গেটের সামনেটা কেমন লাগছে। এই যে দেখছি কিন্তু একটা এইটুখানি একটু ইঁদুর, ওই যে ওই দিন দেখিয়েছিলাম ওই ইঁদুরটাই দেখো রান্নাঘরে। ওর বাবাকে বলি ছেড়ে দিতে, ছেড়ে দেয় না, সব কেটে কেটে ইয়ে করবে। কিছু অবশ্য করে না, কিন্তু ওর বাবাকে ওই যে একটা ইঁদুর মারা খাঁচা আছে এতটুকু, ওটাও দেয় না, বলে না থাক, ওরা কিছু তো করছে না। এই দেখো, ওই দেখো, দেখলে ওইটুখানি সারা ঘর ভরে ওইটা। চকো তো ওই যে যে যাবা, চকো তো ওকে দেখে খুব খুশি হয়। ওই যে গোপালের ওই মশারিটা রেখেছি, ওটার মধ্যেও খেতে দেয়। ওই যে এখন এখানেই ঘোরাঘুরি করবে। আমার ভয় লাগে কোনো সময় পাড়া পড়লে তো শেষ, ফট করে চলে যায়। পুরো ভাত ছড়িয়ে রেখেছিল, ভাতে তো ঝাঁটা দিতে নেই, তাই ওই যে হাত দিয়ে পরিষ্কার করে দিলাম একটু। আর ওখানে গরুর জল একটু ভরে রেখেছি। বুঝি এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, আবার রান্নাঘরে ঢুকে গেছে।
আবার একটু পরে দেবো, এইটুকু একটু নরম হয়ে যাক। ফোন করলো, বললো বেরোতে। এই যে রান্না হয়ে গেছে। ওই যে সরস্বতীর মা দাঁড়িয়ে আছে, দুটো ছাতা নিয়ে বেরিয়ে গেল আগে আগে। চল চল, আসতে যা চকো। হ্যাঁ রোদ, রোদে তাকানো যাচ্ছে না। ছাতা নিয়ে আসলাম, ছাতা ওই যে ওরা দুজন নিয়েছে। হাওয়া আছে বলো। এই যে আটার মধ্যে ইঁদুর ঢুকেছে দেখছো? এই দেখো চুপ করে রয়েছে। এই যে এই যে এই যে
ওই যে ছোট্ট।
ইস রে,
ও বাবা কি ছোট্ট টুটি, ছোট ইঁদুর, ছোট ইঁদুর, ফেলে দিও, ফেলে দিও।
এই দেখো,
অনেক এটা ঢুকাও, ঢুকাও না।
না না দম আটকে যাবে।
হ্যাঁ, অল্প একটু খোলা।
এই যে ওই যে ওই যে দেখো,
আমি ঢুকাম।
না থাক, ছেড়ে দিলে পাপা আবার চিল্লাবে। দেখো দেখো, এই যে চকো টিউশন থেকে আসলো, এসে এখন এই যে অরিও খাচ্ছে, অরিও বিস্কুট। আমি যাবো এই যে দুধ জাল দেবো। আজকে আমুল দুধটা পাইনি, কি একটা দুধ দিয়েছে এইটা ভালো লাগে না। আমুল দুধটা নেই, কি একটা দুধ দিয়েছে এইগুলো ভালো লাগে না, কেমন যেন লাগে। আজকে একটু চা খাবো, চা করলো, চা খেয়ে মাকে ফোন করতে হবে। মা সেই কবে গেছে। কি গরম, যা এই যে কি হচ্ছে এগুলো। এই যে আজকে একটু আগে তোমাদের মার কথা বলছিলাম, এই যে মা চলে এসছে। কবে আজকে আসছো না? এই যে একটু আগে আমি চা বানাচ্ছিলাম আর বলছিলাম যে মাকে ফোন করব, এই যে মা চলে এসছে। যখন ভাত রান্না করলাম হয়ে গেছে, যে ভাত হয়ে গেছে, এখন ওর পাপা আসবে, তারপর আবার পাগল একটা রান্না হয়ে গেছে। ওর পাপা বললো যে আর কিছু রান্না করতে হবে না, ওই বাঁধাকপি আছে ওটা দিয়ে খেয়ে নেবে। রাখ। মা এসেছিল তখন দিলখুশ নিয়ে এসেছিল, ওটা ছিলই একটু, তাই ওটাই খেলাম। চকের দিকে দেখুন পড়াশোনা করছে। এখন ওর পাপা হাত মুখ ধুয়ে আসবে, ভাত বাড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা। হুম হচ্ছে হচ্ছে।